আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা নতুন, তাই প্লিজ আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আবারও রিকোয়েস্ট করলাম। আর ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection. এগুলো সবগুলোই কিন্তু কটন থ্রি পিস, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই গরমে কটন থ্রি পিসের আসলে ঝুড়ি নেই, এত সুন্দর সুন্দর কটন থ্রি পিস, আসলেই অসাধারণ ডিজাইন। এখানে কিছু বিন সাইজ থ্রি পিস আছে, কিছু জামজাম লোন থ্রি পিস আছে, কিছু আছে বুটিক্স থ্রি পিস। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা ব্লক প্রিন্ট আর হ্যান্ড প্রিন্টের কিছু three piece collection. খুবই দারুণ এই কালেকশনগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা এগুলো পরে অনেক আরাম পাবেন। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, কামিজে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, আর পাঁচ হাতে নামাজি ওড়না তো আছেই। আর সালোয়ারের কাপড় অনেক ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা ভালো প্রোডাক্ট দিচ্ছি। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স প্লিজ অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই একটু ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন, তাই প্লিজ একটু ভিজিট করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।